দেখুন, মাছ ভগবান বিষ্ণুর অবতার। অ্যাকোরিয়ামে পাথর নির্দেশ করে পৃথ্বীতত্ত্বকে, অক্সিজেন সিলিন্ডার বায়ুতত্ত্বকে, অ্যাকোরিয়ামে আলো অগ্নিতত্ত্বকে নিয়ন্ত্রণ করে, জল জলতত্ত্বকে নিয়ন্ত্রণ করে, অ্যাকোরিয়ামের খালি অংশ নিয়ন্ত্রণ করে আকাশতত্ত্বকে। অ্যাকোরিয়াম রাখলে খারাপ নজর, অশুভ প্রভাব থেকে বাঁচায় এবং লাক এবং প্রসপেরিটিকে বৃদ্ধি করে। ছোট যদি আপনারা অ্যাকোরিয়াম রাখছেন গৃহে, তাহলে আপনারা নর্থ অর্থাৎ উত্তর দিকে রাখতে পারেন, নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিমে রাখতে পারেন অথবা পূর্ব দিকে রাখতে পারেন। এছাড়া আপনারা যদি রাখতে চাইছেন বৃহৎ আকারে অ্যাকোরিয়াম, সেটা বরুণের দিক অর্থাৎ ওয়েস্ট জোনে রাখতে পারেন। যদি আপনারা দক্ষিণ পূর্ব কোনায় অ্যাকোরিয়াম রাখছেন, সেটি বাস্তুদোষ উৎপন্ন করবে, এর কারণ এটি এবং এটি অর্থাৎ দক্ষিণ দক্ষিণ পূর্ব অগ্নিতত্ত্বের দিশা, ব্রহ্মস্থানে কখনোই অ্যাকোরিয়াম রাখতে নেই। এছাড়া সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোনায় যদি আপনারা রাখছেন, এক্ষেত্রে বাস্তুদোষ উৎপন্ন হবে, কারণ এটি পিতৃতত্ত্বের দিশা। এছাড়া নর্থ ইস্ট অর্থাৎ ঈশান কোণে আপনারা কখনোই কিন্তু অ্যাকোরিয়াম রাখবেন না। তার মুখ্য কারণ, যখন মাছ মারা যায় তখন বাস্তুতে নেগেটিভিটি উৎপন্ন হতে দেখা যায়।